ইকামত ইসসালাম মানে সালাম প্রতিষ্ঠা করা নামাজ প্রতিষ্ঠা করা নামাজ আদায় আর প্রতিষ্ঠা এর মধ্যে পার্থক্য হলো আদায় করে কে আমাদের বাবারা সকালবেলা ফজরের নামাজের সময় যায় ঠিকই দামরা ছেলে যার বয়স 30 হয়ে গেছে এর ফজরের নামাজ মসজিদে নিতে পারে না এ বাবা নামাজ আদায় করল ঠিক প্রতিষ্ঠা করতে পারে নাই আযায় মানে নিজে করলাম প্রতিষ্ঠা মানে আমিও করলাম অন্যকেও করাইলাম কি বলেন ঠিক না ঠিক মোবাইল চালাবে ইউটিউব দেখবে ফেসবুক দেখবে টিকটক দেখবে জিহিন ও গুনাহের কারখানা করবে কাজ করবে ফজরের নামাজের আজানের 5 মিনিট আগে শয়তান বলবে আর কত সকাল বেলা ডেটিং করে লাগবে না তাড়াতাড়ি ঘুমা কি বলেন ঠিক সারা ছজাক সারা রাত সজাগ কিন্তু ফজরের নামাজটা শয়তান করতে দিল না বাবা যে দেখলো ঘুমাইতেছে বাবার তো উচিত ছিল যে এই সন্তানটাকে ডাক দিয়া ফজরের নামাজটা পড়ানো কি বলেন ঠিক না কিন্তু বাবাটাও সন্তানকে পড়াইলো না কেন মানে মহাব্বত আহারে নামাজ পড়াবো কেমন দেখায় আল্লাহ আল্লাহ পাক আলামিনের আদেশ মান অমান্য করে আপনি আপনার সন্তানকে ঘুমায় রাখলেন তার মানে আপনি আপনার সন্তানের মহাব্বত নয় বরং জাহান্নামের দিকে ঠেলে দিলেন কারণ আল্লাহ পাক কোরানে সর্বপ্রথম সুরা বকারার আয়াফ আরিফলাম গালিকাল কিতাব উলা বাইবাফি হুদাঠিনের পরে যেটা বলেছেন আল্লাহ দিন আয়ু মিনু নবিল বাই এক নম্বরে বান্দা আল্লাহকে না দেখে বিশ্বাস করবে দুই নম্বরে আয়ো কে মুন আনার পরে একটা ইমানদারের সর্ব উত্তম সর্বপ্রথম কাজ হলো নামাজ আদায় করা

প্রত্যেকটা ইমানদারের জন্য নামাজটাকে ফরজ করেছেন সুতরাং এমন বড় একটা ইবাদত যে ইবাদত কোন বান্দা যদি কন্টিনিউ সুন্দর করে করে আল্লাহ বলেন এই নামাজটা বান্দার যাবতীয় ছোট বড় জানা অজানা সব গুণা থেকে বান্দার হেফাজত করবে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন এটা কেমন একটা অসহ তোমাদের ঘরের সামনে যদি কারো পুকুর থাকে ওই পুকুরের মধ্যে যদি কোনো বান্দা। কোনটা যুক্ত বান্দা পাঁচবার গোসল আদায় করে সকাল বেলা একবার করলো দুপুর বেলা একবার করলো সন্ধ্যা একবার করলো এই বান্দার চেহারা এই বান্দার দেহের মধ্যে যত মহিলা থাকুক না কেন এই প্রত্যেকটা মহিলা পাঁচবার গোসল করার মাধ্যমে থাকবে নাকি চলে যাবে আল্লাহ নবী ডাক দেওয়া বলেন ইমানদাররা নামাজ আদায় করবা পা নামাজ ইমানদার যদি কোনো দিন আদায় করে সুন্দরবত প্রত্যেকটা মানুষের গায়ের মধ্যে গুনাহের ময়লা থাকে আল্লাহ পাকের পাঁচ উক্ত ফরজ বিধান আদায় মাধ্যমে এক একটা ইমানদারের গা থেকে সমস্ত গুনাহগুলো দূর হয়ে বান্দা ইমানদার হয়ে যাবে নামাজে বান্দার গা থেকে গুনাহের ময়লা দূর করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবি কারণে বলেন তোমরা নামাজ আদায় করো কারণ আমি পয়গম্বর ইন্তেকালের আগ পর্যন্ত তোমাদেরকে নামাজের কথা বললাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি

আমাদের চুলের গায়ের উপরে উঠে বড় পচা ভুড়ি গুলো দিয়ে দেয় মাথা উঠাইতে জানে না মাথা উঠাইতে পারে

নামাজ আদায় করো নামাজ আদায় করো না কেউ যদি জিকির আদায় করে সে জাকির হয়ে যায় প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা ইবাদতের কারণে ওসিলা দিয়ে জান্নাতে নেবেন যদিও কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দার তাদের হিসাব আগে নেবে না আল্লাহ পাক বান্দার জিকিরের হিসাব আগে নেবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্যান্য কোনো আমলের সমস্ত হিসাব নেবে না আল্লাহর নবী বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবুদু

নবী বলের একজন ईमानदार আর কাফেরের মধ্যে সবচাইতে বড় পার্থক্য হলো নামাজ যার নামাজ নাই তার ইমানও নাই ঠিক কিনা বর্তমান সময় অনেক বীরের murid কে দেখা যায় যারা অনেক বাদলাদের কে দেখা যায় অনেক জটলাদের কে দেখা যায় যারা নিজেদের কে মুসলমান দাবি করে নামাজের কথা বললে বলে আমাদের নামাজ রোজা লাগে না আমরা এমনিতেই ईमानदार আছে আর ভাই অতজনবি বলেন যার নামাজ নাই তার নাই যতই মুসলমান দাবি করো নামাজের সঙ্গে সম্পর্ক নাই হাদিসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাত প্রকার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে ছায়া দিবে আল্লাহর নবী বলেন

অপেক্ষা আসরের আজান হবে আসরের নামাজের সময় অপেক্ষা থাকে মাগরিব হবে মাগরিবের সময় অপেক্ষা থাকে এশার নামাজ কখন হবে অর্থাৎ মসজিদ থেকে এসে আবার মসজিদে যাওয়ার ফিকির বর্তমান সময় আমাদের হালত তেমন আসরের আজান দেওয়ার পরে যদি মাগরিবের আজান দিয়ে দেয় আমরা অস্থির হয়ে যাই হায় হায় একটু আগেই না আসরের আজান দিল এখন আবার কেন মাগরিব দিল দু দিনের মধ্যে কোনো বরকত নাই মুয়াজ্জিন খালি কিছুক্ষণ পর পর আজান দেয় এ মুসলমান যার আজান শোনার পরে বিরক্ত লাগে

তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় পানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় পানো না কোরআন তুমি কেমন মুসলমান নাই। দাবি করে নামাজ দেয় আসলে কি মুমিন না মুনাফিক

দুঃখী না খেয়ে মরে খবর রাখো না তুমি ঘুষ বিচার করো সাজিয়া প্রধান তুমি ঘুষ বিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঘুমায় সব হ্যাঁ ঘুমাইতেছে মুসলমান যারা দাবি করে নামাজ দরকার আছে না ভাই আর আসতে কন মুসলমান দাবি করলে ফজর করবে কি করবে না জোহর করবে কি করবে না রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন খবরদার মনে রাখবা নামাজ হলো একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে আল্লাহর সঙ্গে دیدار দেয় আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ দেয় موسی আল্লাহর হাবি আল্লাহর নবী আল্লাহ পাক موسی پیغمبرকে একটা লকব দিয়েছেন কোরআনের মধ্যে বলেন ওয়া কাল্লামাল্লাহু তাকলিমা অর্থাৎ মৌসার সঙ্গে আল্লাহ আলমিন অনেক কথা বলতেন যার কারণে মৌসা খালি মূল্য এই মৌসার অভিকে আল্লাহ পাক ডাক দিয়ে বলে হ্যাঁ মৌসা জমিনের মধ্যে তুমি নবী হওয়ার কারণে আমি তোমার সঙ্গে কথা বলি কিন্তু জানো এই জমিনের মধ্যে আমি আল্লাহ এমন একদল বান্দা বানাবো যেই বান্দারা নবী না সাহাবি বান্দা যখন যাবে আমি আল্লাহ ওই সকল বান্দাদের সঙ্গে কথা বলতে তৈয়ার আর হয়ে যাবো আসতে কয়ে সু কথা বলবে কে আল্লাহ কথা বলবে কার সঙ্গে বলে বান্দার সঙ্গে আমাদের সঙ্গে আল্লাহাদ সম্পর্কে বলে মুসা সমস্ত বান্দাদের সঙ্গে আমি রকম কথা বলবো আল্লাহ মুসা বলে মালিক্য ওই সমস্ত বান্দারা কারা আমার আল্লাহ পাক বলে যারা আখেরি জামানার উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এরা যখন ফজরের নামাজের মধ্যে দাঁড়ায় যাবে যোহরের নামাজের মধ্যে দাঁড়ায় যাবে আসরের নামাজে দাঁড়াবে মাগরিবের নামাজের মধ্যে দাঁড়াবে এশার নামাজের মধ্যে দাঁড়ায় চাবুককের শুরু শুরু বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন

সঙ্গে কথা বলতে চলে আসলো একমাত্র নামাজ একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার তাআলুক হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কারণে বলেন ফাসজুদু ওয়াক্তারিব ফাসজুদু ওয়াক্তারিব বান্দা সাজদা দাও আর আল্লাহ পাকের নিকটবর্তী হও অর্থাৎ আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য সিজদা ছাড়া ভিন্ন কোনো আমল আর নাই বান্দা মসজিদে যায় সাজদা দিবেন নিকটবর্তী হবেন কার আল্লাহ এই মনে রাখবেন নামাজ এমন একটা ইবাদত এটার সঙ্গে যেটাই মিশলো সেটাই দাবি হয়ে গেল বলে নামাজটার মধ্যে শেষদা শেষার কারণে শেষদা দামি আল্লাহ বলেন শেষদা দাও নিকটবর্তী হোক শেষদাদায় কোথায় মসজিদের মধ্যে যে যার কারণে সزدার কারণে মসজিদ তাও দামি হয়ে গেছে আল্লাহ পাক বলেন এই মসজিদটা এত দামি হয়ে গেল কোন বান্দা যদি মসজিদ নির্মাণের জন্য একটা ইটও পর্যন্ত দেয় হাদিস শরীফে নবী বলেন মান বানালিল্লাহি মসজিদান ফাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ এই মসজিদটার ভিতরে যত নামাজ হয় যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই মসজিদের মধ্যে কোন বান্দা যদি একটা ইট দিও সহযোগিতা করে আমার আল্লাহ পাক জান্নাতের ময়দানে ওই বান্দার জন্য ঘর বানায় দিবে নামাজের সঙ্গে সম্পর্ক শুধু এই কারণে নামাজের সঙ্গে সম্পর্কের কারণে মসজিদের দাম বেশি নামাজের সঙ্গে সম্পর্কের কারণে সিদ্ধার দাম বেশি নামাজের সঙ্গে সম্পর্কের কারণে বান্দার দাম বেশি যার কারণে আল্লাহ পাক বান্দার সঙ্গে নামাজের মধ্যে কথা বলে আল্লাহ পাক বান্দার সঙ্গে মসজিদে যদি কোনো বান্দা সম্পৃক্ত হয় আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর বানায় দেয়

নামাজের মধ্যে আল্লাহ নবী জান্নাতের সুন্দর সুন্দর নিয়ামত আমার নবীর চোখের সামনে তুলে ধরতেন আল্লাহ নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যক্তিগত আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক বাড়ায় নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা তার জান্নাতের চা তালা খোলার জন্য সহজ হয়ে যায় কারণ আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে মিফতাহুল জান্নাতিস নামাজ এটা হলো জান্নাতের চাবি এখন করবেন কিভাবে আল্লাহ নবী শিখাই দিলেন পড়তে হয় কেমনে পড়বা এমন ভাবে এবাদত করবা শুধু নামাজ নয় যেগুলো এবাদত আছে বান্দা হে মুমিন বলেন জিকির বলেন মুজা বলেন নহাজ বলেন যাকাত বলেন নামাজ বলেন আল্লাহ নবী ডাক দিয়া বলেন আনতা আবুদাল্লাহ কা আনাকা তারা

এই জমিনের মধ্যে টাকা চোর যে এসে সব চাইতে বড় চোর না আল্লাহ নবী বলেন ওই বান্দাই সব চাইতে বড় চোর যে ব্যক্তি তার নামাজের রুকু আর সেজদার মধ্যে চুরি করে সাহাবায়ে কিরাম ডাকতে বলেন ইয়া রাসূলুল্লাহ নামাজের মধ্যে কিভাবে চুরি করে আমরা তো জানি না একটু শোনা দে তুমি বলেন নামাজের মধ্যে চুরির অর্থ হলো বান্দা নামাজের সেজদা দিবে হুট করে উঠবেও হুট করে বসবেও হুট করে অর্থাৎ রুকু থেকে সুন্দর করে দাঁড়াবেও না দুই সেজদার মাঝখানে সুন্দর করে বসবেও না অর্থাৎ তোমাদের নামাজ যদি শুদ্ধ বানাইতে চাও রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াও আর দুই সেজদার মাঝখানে সুন্দর করে সোজা হয়ে বসো এটা

দাঁড়াইলা সিল্দার মধ্যে গিলা রুকুর মধ্যে গেলা এমন ভাবে তিলক হা দেখো যেন তুমি তোমার মাওলা কে না দেখলেও আসমানের মালিক তুমি বান্দাকে দেখে বলেন তো আমাদেরকে 24 টা ঘন্টা নজরের মধ্যে রাখছেন কি আল্লাহ পাকniak দেয়া বলে ও হুমা মাআকুম আইনা মাকুমতুম হে ইমানদার যেখানেই থাকুন না কেন আসমানের মালিক তোমাদের সঙ্গে আছে সুতরাং রাত হয়ে গেল

জায়গায় জায়গায় বলেছেন বান্দা নামাজ আদায় করবা কখন থেকে বলে সূর্য উদিত হওয়া থেকে নিয়ে ডুবা পর্যন্ত আবার ডুবা থেকে নিয়ে রাত পর্যন্ত বান্দা নামে রাখবা নামাজ পড়বা তবে কিছু কিছু বান্দা আছে যারা নামাজের কারণে জাহান্নামী হবে আল্লাহ পাক বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনাহুম আন সালাতিহিম সাহুন আল্লাহ পাক এই সমস্ত নামাজীদেরকে বদদোয়া করলেন ধ্বংসের বদদোয়া করলেন যারা নামাজের মধ্যে দাঁড়ায়া অন্যন্য চিন্তা করে যারা নামাজ পড়ে কিন্তু মানুষকে দেখানোর জন্য করে আল্লাহ এরা অলসতানিয়া নামাজ আদায় করে কোন মতে হাতটা বাঁধে কোন মতে তো পিঠটা দেয় কোন মতে রুকুর মধ্যে যায় সালাম এক সেকেন্ড দেরি করে না মসজিদ থেকে দূর দিয়া বের হয়ে সেকেন্ডেট নাই এই জন্য নামাজ পড়বেন কিভাবে নাবী বলেন এমনভাবে বড় যেমন তুমি তোমার মাওলারা দেখতেছো গ্রাম দেখা যায় আমাদের ভাইয়েরা কৃষক শ্রমিকরা যারা আছে অথবা সাধারণ পাবলিক যারা আছে মসজিদে যখন ঢুকে কোনো মতের সেরা একটা লুঙ্গি পরে মওলা একটা গঞ্জিpore মসজিদে ঢুকে মনে রাখবেন নামাজের মাধ্যমে বান্দা কার সামনে দাঁড়ায় আপনি যদি প্রধানমন্ত্রীর সামনে যান প্রধানমন্ত্রীর সামনে আপনি গেলে এক সপ্তাহ আগে থেকে ফিটফাট হয়ে থাকবেন আপনার মনের নিয়ত থাকবে যেন আমার শরীর থেকে ঘ্রাণ আসে কথা বলতে গেলে দুর্গন্ধ যেন না আসে চেহারা থেকে তাকাইলে যেন কষ্ট করে এমন একটা অবস্থা নিয়া আপনি প্রধানমন্ত্রীর সামনে যদি দাঁড়ান যেখানে সারা বিশ্বের প্রধানমন্ত্রী আল্লাহ এই আল্লাহর সামনে একটা বান্দা কোনদিন সিরা ফ্যান্ড আর লুঙ্গি পরে দাঁড়াইতে পারে না আমি আমার অনেক ওস্তাদদেরকে দেখেছি ওনারা যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন পকেট থেকে আতরটা বের করে সুন্দর করে মারতেন কারণ মালিকের সামনে দাঁড়াইতেছে এখন তো বর্তমানে কিছু কিছু মানুষ আছে যারা নামাজ পড়ে টুপিটাও পকেটের মধ্যে রাখে না মসজিদে গেলে একটা ধার করা টুপি নিয়ে তারপরে নামাজের মধ্যে দাঁড়া যায়

তুমি নামাজের মধ্যে দাঁড়াইলা এমনভাবে ভাবে নামাজ পড়বা আল্লাহ দেখে আল্লাহ পাক যেন তোমার নামাজ দেখে সন্তুষ্ট হয়ে যায় পাঁচ নামাজ জামাজের সঙ্গে আদায় করো

এটা এমন এবাদত যে এবাদত বান্দা রেডি থাকবে তো সমস্ত গুণা থেকে অটোমেটিক বান্দা মুক্ত হয়ে যাবে এখন আমাদের সমাজে মানুষ নামাজও পড়ে আবার অন্যান্য গুণাও করে নামাজও পড়ে গান বাজনাও শুনে যারা নামাজ পড়ে এরা আবার গানের অনুষ্ঠানও করে এরা আবার অন্যান্য শিল্পীদের গেলে ফ্যাক্টা যায়ও শুনে নাই আপনাদের গ্রামে অসংখ্য তার মানে বোঝা গেল তার নামাজটা ফ্যাশনের নামাজ আল্লাহর জন্য না এই জন্য নামাজটা করবেন যেন নামাজ আপনাকে গুনার থেকে বাঁচাইতে পারে কি বলেন ঠিক না আল্লাহ বলেন নামাজটা বান্দা খুশু খুশু সঙ্গে আদায় করো নামাজ কারণ তোমাকে সমস্ত ফা হেসা উল্কার কাছ থেকে হেফাজত রাখবে রসুল সাল্লাম বলেন অন্তত নামাজটা ঠিক রাখবা কারণ সব কিছুর হিসাব হবে পরে হিসাবটা আগে হবে কিসের বলেন সালাতের নামাজে দেখবেন পরীক্ষা যখন সাতটা হয় সাতটার মধ্যে সর্বপ্রথম পরীক্ষা যেটা হয় ছাত্ররা সেটার দিকেই নজর দেয় কারণ এটা আগে এরপরে সময় মাফিক আস্তে আস্তে অন্য প্রস্তুতি নেয় সুতরাং নামাজটা যেহেতু আগে পরীক্ষা হবে নামাজ সংরক্ষণ করার দরকার আছে না নাই পাঁচ অক্ত নামাজ কারা কারা জামাতে পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আগে আমাকে তৌফিক দান করুন তারপর আপনাদেরকে দান করুন এই যে নিয়ত করছেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের আমল নামায় সব লেখা শুরু করে দিবেন নামাজ প্রত্যেকটা বান্দা তাদের সন্তানদেরকে সাত বছর হওয়ার পর থেকেই তাকাজ দিবে বাস বাবার নামাজ পড়া মসজিদে নিয়ে যাবেন সন্তানের দশ এগারো বছর হয়ে গেছে এবার না পড়লে প্রহার করবে এটা ইসলামের আইন লা তাখাযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ আল্লাহ পাকের বিধান পালনের জন্য বিচার আচার যদি করা লাগে এই ক্ষেত্রে কোন দয়া অন্তরে রাখা যাবে না নামাজ পড়লে সন্তানকে আঘাত করবে কোন দয়া থাকা যাবে না আল্লাহ পাক আমাদেরকে নামাজি বানায় দেখ যারা বলে না আমি এই নামাজিরা এই মাদ্রাসায় তৈরি হয় কি বলেন ঠিক না এই এই মাদ্রাসায় নামাজ হয় এখানে মসজিদ হবে একটা নাকি মসজিদ হবে তে এই যে বললাম নামাজ মসজিদ আদায় হয় আপনি যদি একটা একটা ইট দেন আল্লাহ রসুল বলেন একটা ইটের কারণে আল্লাহ আপনাকে জান্নাত একটা ঘর দিয়ে দেবে একটা ঘর একটা ইটের বিনিময় একটা ইটের বিনিময় একটা ঘর কারণ এই ঘরের সাথে নামাজের সম্পর্ক আছে বাইতুল মুকাদ্দাসের দাম কেন নামাজের সম্পর্ক আছে হারামের দাম কেন নামাজের সম্পর্ক আছে মসজিদ ছাড়া দুনিয়াতে রসুল এই কারণে আহাবুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদুহা আল্লাহর জমিনে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো কি জানলাতে যেন একটা ঘর হয় একটা না এক হাজার হোক এক কোটি হোক এটা আমি চাই আল্লাহ নবী বলছেন যে একটু সাহায্য করলে আল্লাহ একটা ঘর বানাইলো কিন্তু আবার করে আরেকটা বানাবে আবার করে তো আরেকটা বানাবে যতবার করবে ততটা বানাই দিবে ঘর বানাবে ঘর আপনি দুনিয়াতে একটা বাড়ির মালিক হলে আপনার ভালো লাগে না আরেকটা বানাইতে মন চায় কোনটা ভাঙ্গা শহরে বানাইতে মন চায় কোনটা ফরিদপুর মুকসিদপুরে বানাইতে মন চায় আরেকবার ঢাকা মোহাম্মদপুরে বানাইতে মন চায় মানুষ একটা বাড়িতে খেলতে হয় না তাতে জান্নাতে একটা ঘরে কেন খেলতে হন এই আপনাকে উচিত জান্নাতে লক্ষ লক্ষ ঘর বানা আপনি বলতে পারবেন আমার কতগুলো বাড়ি দেখছো জান্নাতে বেটা এটা আমার ওইটা আমার ওইটা আমার মাশাল্লাহ জান্নাতে ঘর যত থাকবে পাওয়ার তত থাকবে কি ঠিক না কারা কারা ঘর বানাইতে চান আমি দেখব সংক্ষেপে এখানের জন্য পাঁচ বস্তা সিমেন্ট দিবেন দশ বস্তা সিমেন্ট দিবেন আজি বোন নামাজ হবে আজি বোন সব হবে কোন সন্দেহ নাই আল্লাহর রসুলের কথা যদি সত্য হয় এই কথাটা সত্য আপনি এখানের জন্য একটা ইট দেন ইনশাল্লাহ আপনার জান্নাতে একটা ঘর লেগে যাবে কে আছে একটু হাত তুলেন কোন ভাই যাদের অন্তরের ভিতরে নামাজের যদি আছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে এই গুনাহ মাফ করবে নামাজ হিসেবে কবুল করবে একটু সংক্ষেপে দুটো হাত তোলেন ভাই দেখি কতজন আছেন যে মসজিদের জন্য মাদ্রাসার জন্য আমরা দশ হাজার টাকা দিব বা দিবো বস্তা দেব এক গাড়ি বালু দিব এক গাড়ি দিব কোনো ভাই থাকেন যাদের দিলের সাথে আল্লাহর ঘরের সম্পৃক্ততা আছে একটু হাতটা তুলবেন দোয়া করবো ইনশাল্লাহ আমাদের মুরব্বী মানুষ এই এলাকার গর্ব এই এলাকার বুজুর্গ মানুষ উনি আসেন দোয়া করবেন আপনারা হাত তুলে দোয়া করবেন আল্লাহবাক মাফ করবেন ইনশাল্লাহ সুমন মিয়া উনি দুই বস্তা সিমেন্ট আলহামদুলিল্লাহ চার বস্তা হয়ে গেছে এরকম তিরিশ জন যদি দুই বস্তা দেন ষাট বস্তা হয় আর কে আছেন তিন নম্বরে মাশাল কিনামাশা আল্লাহ মার হাবা মান্নান শেখ পাঁচ বস্তা আল্লাহ আকবর আল্লাহ পাক কবুল করে বলেন আমি আর কে আছেন আর কে আছেন আর কে আছে আর কে আছেন দুই বস্তা কি নাম রুপি মুজাফফর সাহেব উনি দুই বস্তা আল্লাহ পাক উনাকে সুস্থতার হায়াত দান করুন আলহামদুলিল্লাহ 4 জন হয়ে গেছে আর একটু 26 জনদের আমি 30টা মানুষ দেখব বলি কি আছেন দুই বস্তা এক বস্তা ভাই এক বস্তা দিয়েন না কারণ সবাই দুই বস্তা লাগাইছে আপনি পাল্টা ছয় বস্তা দেন এক ভাই পাঁচ বস্তা দিছে আপনি ছয় বস্তা দেন কি আছেন যার ঘরের সঙ্গে আল্লাহর ঘরের সঙ্গে যার সম্পর্ক থাকবে এটা মসজিদ আল্লাহ পাকের ঘর কোনো কথা ছাড়া আল্লাহ আপনার জান্নাতের ঘর বানিয়ে দিবেন ইনশাআল্লাহ কি আছেন একটু তাড়াতাড়ি করেন একটু তাড়াতাড়ি করেন দানের বাইরে দেখতে চাই কি আছেন দুই অবস্থা করে সিমেন্ট খুব বেশি টাকা আসে কে আছেন চারজন ঘর সর্দার আগে সুজন সুজন দুই বস্তা আলহামদুলিল্লাহ পাঁচজন হয়েছে আর কে আছেন আর কে আছেন বোরহান ভাই দুই বস্তা আলহামদুলিল্লাহ আর কে আছেন ডানে ভাইয়ের সামনে পিছনে নাই দুই বস্তা করে দেন আল্লাহর ঘর বাস আপনি না দিলে আরেকজন